Welcome to my channel. Hi বন্ধুরা, কেমন আছো তোমরা? আমি ভালো আছি। আমি চলে এসেছি আর একটা নতুন অন্যরকম ভিডিও নিয়ে, মানে ব্লগ ভিডিও না, বুঝতেই পারছো থাম্বনেল আর টাইটেল দেখে। তো যাই হোক, আজকে কিন্তু আমি চলে এসেছি একদম আমার রান্নাঘর থেকে, ছোট্ট রান্নাঘর থেকে। তো দেখো ঢাকা চাপা দেওয়া আছে, একটা রেসিপি করব, একদম সাধারণ রেসিপি, কিন্তু আমার রান্নাঘরে যেহেতু আছে সেই জন্য কিন্তু আজকে একটু অসাধারণ করে তোমাদের সামনে নিয়ে আসবো। আর এখানে দেখো প্রেসার কুকারে আলু সেদ্ধ হয়ে গেছে, তবে এটার আমার কোনো রেসিপি হবে না, এটা একটা অন্য রেসিপি হবে। আর যেটা রেসিপি করব এটা তার তলায় রয়েছে। তো চলো দেখে নাও এর তলায় কি আছে। তো এর তলায় দেখো আমি চলে এসেছি একদম শীতের, যেটাকে বলে শীতের সর্বসাধারণ, একদম বেগুনে গুণ নেই এরকম মনে করবে না, এখন বেগুনে খুব গুণ, এখন শীতকাল হলেও বেগুনের দামও কিন্তু খুব চড়া। যাই হোক, আমি ওই জন্যে বেগুনের মহারানী নিয়ে চলে এসেছি আজকে, যে বেগুনের রেসিপিটা তোমাদের শেখাবো বলে। রেসিপিও নয়, তোমরা সাধারণভাবেই করতে পারো, একদম অসাধারণ রান্নাটা হবে। তো দেখো আমি এখানে বেগুন কেটে নিয়েছি, আর কালো বেগুনও আছে, আর এদিকে ঝুমকো বেগুন, যেটা চায়না বেগুনও বলে। যাই হোক, এগুলোকে কেটে নিয়ে আমি না অল্প অল্প করে দেখো দেখতেই পাবে যে নুন দিয়ে রেখে দিয়েছি। তো এখনো মাখানো হয়নি, এবার কি করব তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করব। তো দেখো এখানে আমি সব কিছুকে আগে উল্টে নিচ্ছি। আমি টোটালি এই বেগুনগুলোকে উল্টে নিলাম, তবে এখনো কিন্তু নুন হলুদ সেইভাবে আমি মাখাইনি। এবার কি করব দেখে নাও। এইবার আমি এই নুন হলুদের ওপরে আমি দিয়ে দেবো ছোট চামচের এক চামচ, 1 টিস্পুন বলবো না, হ্যাঁ টিস্পুনই বলবো, কারণ বড় চামচ নিয়ে নিই, কর্নফ্লাওয়ার। তো কর্নফ্লাওয়ারটা দিয়ে নিই। কর্নফ্লাওয়ারটা দেওয়া হয়ে গেছে, তবে এখনো মাখাইনি। এবার দিয়ে দেবো বড় এক চামচে টেবিল স্পুনের আমি কিন্তু বেসন দিয়ে দেবো। এটা আছে বেসন। তো দেখো বেসনটাও আমি কিন্তু ওপরে ছিটিয়ে দিলাম। এইবার দিয়ে দেবো বড় এক চামচের টেবিল স্পুনের চালের গুঁড়ো। এবার আমি চালের গুঁড়োটাও দিয়ে দিচ্ছি। এইবার দিয়ে দেবো ছোট চামচের টি স্পুনের অল্প একটু ময়দা। তারপর দিয়ে দেবো ছোট চামচের, যে চামচেটা করে মানে চা চামচের, সেই চামচে হচ্ছে হলুদ গুঁড়ো।
আর একটু লাগবে হলুদ গুঁড়ো। তারপরে দিয়ে দেবো অল্প একটু কালো জিরে। এটা বেগুনির স্বাদ আনবে বলে সেই জন্যে, বেগুনি যে স্বাদটা সেটা আনবে, তবে কিন্তু এটা বেগুনি নয়। এইবার দিয়ে দেবো অল্প একটু গরম মশলা। শীতের সকালে এরকম ভাজা ডাল থাকলে আর কি চাই বলো। এইবার দিয়ে দেবো অল্প একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, যেটার কালারটা নিয়ে আসবে, তবে ঝাল হবে না। এইবারে দিয়ে দেবো ছোট চামচে ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো, একদম মেশানো, অল্প একটু ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো। আর নুন তো আগে দেওয়াই হয়ে গেছে, তো আমি আর নুন অ্যাড করলাম না। এবার চলো এটাকে একদম মেখে রেখে দিই। তো এবার সব কিছু হালকা হাতে আমি মেখে নিচ্ছি। নুনটা দেওয়াই আছে, তো সুন্দর করে বেশ কিছুক্ষণ ধরে আমি এটাকে মাখিয়ে নেব। দেখো যা যা দিয়েছিলাম সব কিছু বেশ করে মাখানো হয়ে গেছে। এইবার ভাজার আগে আমি দিয়ে দেবো অল্প একটু চিনি। যদি গুঁড়ো চিনি থাকে তো খুব ভালো, আর অল্প একটু চিনি দিলে বেগুনের স্বাদটাও বাড়ে। আর এই রকম করে বেগুন ভাজার স্টাইলই আলাদা, একবার ভেজে দেখো। ডালের পাতে তো ভীষণ ভালোই লাগবে, গরম ভাতে দারুণ লাগবে, আর এটাতে তেলও তোমার কম টানবে। তো দেখো এখানে আমি কড়াইয়ে দিয়ে দিয়েছি সাদা তেল, গরম হচ্ছে। এইবার আমার ম্যারিনেট করে রাখা ছিল বেশ 5 মিনিট থেকে 7 মিনিট পর্যন্ত। তারপরে এবার চিনিটা দিলাম, কারণ এখন চিনিটা দিলে একটা মচমচে ভাবও থাকে আর সুন্দরও হবে, এদিকে পুড়েও যাবে না। তো চলো এক এক করে ছাড়তে থাকি। আর যখনই বেগুন ভাজবে বেগুনের পেছন দিকটা তেলে আগে দেবে, তাহলে তেলটা আরও কম টানে। এটাও একটা কিন্তু রান্নার টিপস। সব এক এক করে আমি দেখো এবার ভেজে নেব। কতটা কম তেল দিয়েছি কড়াই দেখতেই পেলে। তো দেখো এই তেলেই কিন্তু আমি সব কটা বেগুন ভেজে নেব। দেখো আমার ভাজা কমপ্লিট হয়ে গেছে। আর কি সুন্দর লাল লাল হয়েছে দেখতেই পাচ্ছ। আর এই মচমচে বেগুন ভাজা দিয়ে ভাত দারুণ লাগে। আর একটা জিনিস দেখো, এখনো কিন্তু তিনটে বেগুন মোটামুটি আর দুটো বেগুনই আছে। দেখো কতটা তেল দিয়েছিলাম তোমরা কিন্তু দেখতেই পেয়েছিলে। আর এখন দেখো ভাজার পরে কতটা তেল আছে, এখনো দুটো বেগুন ভাজা হচ্ছে। তো চলো এগুলো করে নিই। আর দেখতেই পাচ্ছ কত কম তেল লাগে। আর সেই তেলে কিন্তু আমি আবার আজকে একটা ফুলকপির রেসিপি করব, সেটা করে নেবো। যাই হোক, এইরকমভাবে বেগুন ভেজে খেয়ে দেখো, খেয়ে আমাকে অবশ্যই কিন্তু এই ভিডিওটাতে কমেন্ট করবেই করবে যে কেমন হয়েছে। তো আবারও দেখা হবে কোনো নতুন ভিডিওতে, কোনো নতুন ব্লগে কিংবা কোনো নতুন রান্নাতে। তো চলো আজকের মতন টাটা।